আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখনকার সময়টা অন্যরকম, এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি, মানে ওয়েদারটাই হয়ে গেছে অন্যরকম। যা হোক, যেমনই ওয়েদার হোক, কাজ তো আমাদের করাই লাগবে। মেয়ের স্কুলের জন্য টিফিনটা রেডি করে মেয়েকে স্কুলে অলরেডি দিয়ে এসেছি। হাজব্যান্ডও চলে গেছে অফিসে। এখন নিজের জন্য সময় কাটাচ্ছি নাস্তা করার পাশাপাশি। আমার বেডরুমের বারান্দার বাগান বিলাস গাছের দিকে তাকায়, আর মানে যে কয়টা গাছ আছে অনেক সুন্দর ফুল ফুটেছে প্রতিটা গাছে, তাকায় থাকি। আর দিয়ে নাস্তা করে আমি এই মুহূর্তটা আমি খুবই এনজয় করি আর খুবই ভালো কাটে, মনে হয় যেন অন্যরকম একটা ভালো লাগা। যাই হোক, অনেক আরাম আয়েসে নাস্তাটা শেষ করে চাটা শেষ করে কিচেনে চলে আসছে রান্নার জন্য। এখন ডিম একটু ফ্রাই করে নিচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করার জন্য। প্রতিদিন আমার ডিমের যে কোনো একটা পদ করতে হবে আমার মেয়ের জন্য, বিশেষ করে এক একদিন এক এক পদ। আজকে এভাবেই রান্না করলাম, খেতে অনেক মজার ছিল। রান্নার ফাঁকে ফাঁকে আমি সবসময় ঘরের কাজগুলো গুছিয়ে নিয়ে একসঙ্গে দুটোই হয়ে যায়। চুলোতে তরকারি বসিয়ে দিয়ে এসে আমি ঘর গোছানো শুরু করে দিই। একটা সবজি বসিয়ে দিয়ে এসে আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। সকালে উঠেই আমি ঘর গোছানোর সুযোগটা পাই না, এমনকি বেডটাও গোছানোর সুযোগ পাই না। যেহেতু সকালে ফজরের নামাজ পড়ে রান্নাবান্না শুরু করে দিতে হয়। মেয়ের স্কুলে টিফিন বানানো থেকে শুরু করে মেয়ে কী খেয়ে যাবে সেটা সব কিছু একা হাতে হ্যান্ডেল করতে হয়। সে কারণে আর বেডটা আমি পরে আরাম আয়েশ করে একটু গোছানোর চেষ্টা করি। এই তো আমার পুরো রুমটা গোছানো হয়ে গেছে, ড্রয়িং ডাইনিংও গোছানো হয়ে গেছে। এখন বাকি রান্নাটা করব, একটু ধীরে সুস্থে রান্নাটা করছি। আমার ঘরটা এমন টান টান বিছানা, চাদরটা একদম, এই রুমটা এমনই হয়ে থাকে, পরিষ্কার হয়ে থাকে। সারাক্ষণ আমরা আমার মেয়ের বেডরুমে থাকি আর ড্রয়িং রুমে থাকা হয়। এই দুটো রুম মিলেই একটু নোংরা হয়, অগোছালো হয়, আর বাকি দুইটা রুম একদম ক্লিন থাকে। এরপরে আমি রান্না বান্না শুরু করে দিলাম। দুপুরে একটু গরুর মাংস রান্না করব আর প্রেশার কুকারে রান্না করব যেন তাড়াতাড়ি চটজলদি হয়ে যায় আর কি।
আর মাংস আমি বেশিরভাগ সময় একটু প্রেশার কুকারে রান্না করার চেষ্টা করি। মাংসের ভিতরে একটু কলিজা দেওয়া হয় বেশি করে আমার মেয়ের জন্য। মেয়ে তো মাংস খেতে পছন্দ করে না, কলিজাটা খায়। প্রেশার কুকারে কলিজাটা দিলে কি একটু ভালো সিদ্ধ হয়ে যায়, তাকে খাওয়াতে সুবিধা হয়। সে কারণে প্রেশার কুকারে আমি রান্নাটা করব। এই তো সব কিছু রেডি করে নিয়েছি। এমন রেডি যদি থাকে তাহলে কি রান্না করতে সময় লাগে বলেন তো? আমি এবার প্রেশার কুকারে ঝটপট রান্না করে নেব। মাংসটা ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এখন শুধু প্রেশার কুকারে তেলও দিয়ে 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 দিচ্ছি। এরপরে আমি অনেকটা পরিমাণ আমি পেঁয়াজ কুচি দেবো। আর রান্নাটা পুরো সরিষার তেল দিয়ে করব, কারণ আমরা সরিষার তেলই সব তরকারিতে খাওয়ার চেষ্টা করি সব সময়। অনেকদিন পরে একটা ব্লগ শেয়ার করলাম, ঈদের আগে দিয়েছিলাম লাস্ট। ঈদ তো প্রায় এক মাস হয়ে গেছে, আর এখন দিচ্ছে, আজকে দিচ্ছে আর কি। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আর ভিডিও শুরুতে একটু লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস করবেন। পেঁয়াজটা হালকা ভেজে আমি আদা, রসুন, পেঁয়াজ পেস্ট সব কিছু দিয়ে দিয়েছি। একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এরপরে যে গুঁড়া মশলা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সেগুলো দিয়ে দিচ্ছি। আর আমি আস্ত মশলার চেয়ে যেমন দারুচিনি, এলাচ, এগুলো আমি আস্ত চেয়ে একটু গুঁড়া করে দিতে পছন্দ করে। আমার মনে হয় যেন মাংসের সঙ্গে মিশিয়ে টেস্টটা বেশি বেড়ে যায়, সেটাই করি আমি। আর এভাবে আমি রান্না করে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে আমি এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমার মাংসটা রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।